White colour long frock video share করছি। এই যে দেখো পুজো, পুজো মানে একটু ফ্যান্সি, আর একদম বেবিদের জন্য ছোট্ট ডাঙ্গরি। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে আনার স্বাগত। আজকে বেশ কিছু মালের ডিজাইন তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো প্রথম যেটা শুরু করছি লং ফ্রক দিয়ে। এই যে দেখো বন্ধুরা, হোয়াইট কালার লং ফ্রক, একদম সফট কাপড়ের মধ্যে, শিপন, কিন্তু শিপনের মধ্যে একটু ভালো কোয়ালিটি কাপড়, ডিজাইন কোনো হিবিজিবি না, জাস্ট ষোলো ফিতার লং ফ্রক। আর এই যে হাতার মধ্যে রয়েছে ফুলের কিছু ডিজাইন করা, আর একটা আছে ফিতে, যেটা পেছন থেকেও বাঁধা যাবে, সেই সিস্টেম করা। যারা একটু রোগা বাচ্চা তাদের পেছন থেকে টেনে বাঁধা যাবে। আর ঘের প্রচণ্ড। এটা কিন্তু বাইশ টু বত্রিশ সাইজের, আর এটা রয়েছে তোমার কুড়ি সাইজ। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় সাইজ, একদম পারফেক্ট সাইজ লং ফ্রকের। আর এই ফ্রকগুলো কিন্তু অনেক রকম কালার হয়, তো আমি তোমাদের সামনে সাদাটাই তুলে ধরলাম। দেখো একদম নতুন ডিজাইন, টিউনিক ডাগরি থ্রি পিস সেট এটা। তো পিঙ্ক কালার মেইন ক্যাটলগ করা, সাথে রয়েছে আরও একটি কালার, অতএব দুটি কালারের এই সেটটি। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার যে ডাংরি বা টিউনিক যেটা বলতে পারো, এর সাথে রয়েছে ইনার, আর তার সাথে রয়েছে লেগিংস। আর মজার বিষয়, এই ড্রেসটার সাথে কিন্তু আরেকটা ব্যাগ দিয়েছে। ব্যাগটা কিন্তু সত্যি খুব সুন্দর ব্যাগ, এরকম একটি ব্যাগ দিয়ে সাথে লেগিংস আর হচ্ছে ইনার। এই হচ্ছে তোমার tunic dungaree set, three piece set, একদম কটন কাপড়ের উপর রয়েছে। আর এটা কিন্তু পিওর গেঞ্জি কাপড়, পাতলা গেঞ্জি কাপড়, কোনো সিনথেটিক মিক্স নেই। আর এই ডিজাইনটার মধ্যে দুটি কালার হবে, আর এগুলো বিশ টু তিরিশ আর বত্রিশ চৌত্রিশ, এই দুটো সাইজে কিন্তু পাওয়া যায়। এখন বর্তমানে চলছে কট সেট, তো এটা কিন্তু কট সেট নয়, এটা রয়েছে হট সেট। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে টপ হট সেট, একদম হট ডিজাইন, আর এর সাথে রয়েছে হট প্যান্ট।
ডেনিয়াম কাপড়ে রয়েছে, একদম ডেনিয়াম কাপড়, ওয়াশ জিন্স কাপড়, হালকার মধ্যে, কিন্তু কালার এটা একটাই হবে। এই হচ্ছে টপ, আর তার সাথে রয়েছে হট প্যান্ট, মানে এটা হচ্ছে তোমার হট সেট। তবে এটা বিশ টু তিরিশ আর বত্রিশ চৌত্রিশ এই দুটো সাইজেই কিন্তু হবে, আর কালার একটা। তো তোমাদের কাছে কেমন লাগছে এই ডিজাইনগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, এগুলো একদম নিউ ডিজাইন। বন্ধুরা, এই একটা রয়েছে টিউনিক ডাঙ্গরি ফ্রক। তো আগে আমরা একটা ডিজাইন তোমাদের সামনে তুলে ধরেছিলাম, তবে তবে সেটার কালার কম্বিনেশান একটু ডিজাইনটা আলাদা ছিল, এটা আরেকটু ঘুরিয়ে একটু নতুন রকম ডিজাইন করেছে। আর এটার মধ্যে কালার হবে তিনটে, সি গ্রিন দেখতে পাচ্ছ, সি গ্রিন রয়েছে, পিঙ্ক পার্পল কালার রয়েছে, আর একটা রয়েছে তোমার অ্যাশ টাইপের একটা কালার দিয়ে। তো চলো তোমাদের এই মালটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেকটা মালের ছোটো ছোটো সাইজগুলোই খুলছি, শুধুমাত্র তোমাদের সামনে ডিজাইনটা তুলে ধরার জন্য। এই হচ্ছে তোমার টিউনিক, সাথে রয়েছে তোমার কোমর বন্ধন, আর রয়েছে তোমার ইনার। ইনারটা এটা ছাপা করেছে, আগেরটা ছিল এক কালারের মধ্যে। এই যে দেখো তোমার সম্পূর্ণ ডিজাইনটা, এই ইনারটা দিয়ে সেট করলে ঠিক এই টাইপসেই আসবে। আর এটার মধ্যে যে তিনটে কালার, তিনটে কালারই হবে। তো সব কটা কালার তো দেখানো সম্ভব না, ভিডিওটাই অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি একটা করে দেখাচ্ছি আর তোমাদের সাথে ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি। এই একটা টু পার্ট টপস রয়েছে একদম লিওনের ওপরে, এটা অনেকটা তোমার বেলুন টপের মতন, কোমরে একটা গেজিং টাইপের দেওয়া রয়েছে, সাথে রয়েছে বা সাইডে একটা বো। তো এই হচ্ছে টপসের কালার, পেছনে চেনও কিন্তু আছে যাতে বাচ্চারা পরতে পারে, এর জন্য একটা চেনও দেওয়া রয়েছে। আর এটার সাথে রয়েছে ডেনিয়াম স্কার্ট, স্কার্টটা একটু আলাদা, একটু নতুন ডিজাইনের মধ্যে। এটা রয়েছে শর্ট স্কার্ট ডেনিয়ামের, নিচের সাইডে একটু ডিজাইন করা রয়েছে, আর উপরে রয়েছে একটা পার্ট একদম ডেনিয়াম কাপড়ের মধ্যে। তোমরা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে স্কার্ট। আর এই ডিজাইনটা কিন্তু তোমার দুটো কালারের মধ্যে হবে, ও সরি, এই ডিজাইনটা তিনটে কালারের মধ্যে হবে, আমি খেয়াল করিনি। অরেঞ্জ হবে, গ্রিন হবে, আর হবে ইয়েলো, এই তিনটে কালারের মধ্যে হবে। শুধু টপসের কালারটাই চেঞ্জ হবে, স্কার্ট নিচেরটা কিন্তু ডেনিয়ামই থাকবে। বন্ধুরা, আরেকটি ডাংরি ফ্রক রয়েছে, এই দেখো, এই টাইপসের আরেকটা ডিজাইনও ছিল, তো এটা ডিজাইনটা একটু আলাদা, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এটা হট প্যান্ট ডাংরি সেট, আমি একটাই খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে ভিতরে ইনারটা, আর তার সাথে রয়েছে ডাঙ্গি। এটা কালার হবে তোমার একটাই কালার হবে, শুধুমাত্র ডেনিয়াম কালারই হবে। আর ভেতরে যে ইনারটা সেটা রয়েছে হোয়াইট কালারের উপরে, সাথে একটু গোল গোল পেন্ট করা। তো এটা কালার খুব একটা হয় না বলে তার জন্য আমি একটা কালারই হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম শুরু করেছিলাম একটা লং ফ্রক দিয়ে, তারপরে মাঝখানে কিছু হট আইটেম দেখালাম, আর এখন আবার কিন্তু সেই ফ্রকে চলে আসলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি আর একটা কটন ফ্রক। এই যে দেখো পিওর কটনের উপরে রয়েছে এই ফ্রকটি, সুন্দর ডিজাইন রয়েছে, কোমরে একটা বেল্ট দেওয়া। আর এই ফ্রকটার কালার হবে তোমার তিনটে, তিনটে কালার হবে, ইয়েলো হবে, একটা অরেঞ্জ টাইপের মিষ্টি কালার হবে, আর হবে সাথে পিঙ্ক কালার। আর এগুলো ষোলো আঠেরো বিশ টু তিরিশ আর বত্রিশ চৌত্রিশ, এই তিনটে সাইজেই কিন্তু পাওয়া যাবে। এখন তোমাদের সাথে আরেকটি ফ্রকের সাথে ভিডিও শেয়ার করছি। এই যে দেখো পুজো, পুজো মানে একটু ফ্যান্সি, আর এটা রয়েছে কটনেরই ওপরে একটু ডিজাইন করা। তো দেখো পুরো বডিতে কিন্তু কাজ করা রয়েছে, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, সাথে রয়েছে একটা বেল্ট, বেল্টেও কাজ করা, আর বাঁ পাশে একটা ফুলের ডিজাইন করা। তো বন্ধুরা এই যে ফ্রকটি, এতে তিনটে কালার হবে। তো এটা পিঙ্ক কালার, সাথে রয়েছে একটা আকাশি কালার, আর হবে একটা ইয়েলো কালার। এই তিনটে কালার দিয়ে সেটিং। আর এটা সাইজ হবে বিশ টু তিরিশ আর হবে বত্রিশ চৌত্রিশ। তো এখন চলে আসলাম পুরোপুরি যে ফ্যান্সি পুজো ড্রেস। তো এই দেখো একটু গ্লেজি, একটু না বেশ ভালোই গ্লেজি রয়েছে, শিফনের উপরে রয়েছে ড্রেসটি, সিম্পল। এক সাইডে রয়েছে তোমার সরু ফিতে, আর একদিকে রয়েছে একটু চওড়া কাজ, আর মাঝখানে রয়েছে একটা বো, বোর মধ্যে রয়েছে একটা ফুল। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আর পুরো নিচের পার্টটা কিন্তু এরকম ছাপা হবে, আর সাথে হবে এরকম কুচি কুচি। আর এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা মতোই কালার, যার জন্য কালারটা আর দেখানোর প্রয়োজন নেই, যেহেতু একটাই কালার। তবে এগুলোর সাইজ কিন্তু অনেকটাই পাওয়া যাবে, ষোলো আঠেরো বিশ টু তিরিশ বত্রিশ চৌত্রিশ আর হবে এক্সেল, এই চারটি ধাপে হবে এই ডিজাইনটার সাইজ। আর আমি এখন তোমাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু আঠেরো সাইজ, তার মানে তোমরা বুঝতেই পারছো কত বড় বড় সাইজে এই জামাগুলো কিন্তু পাওয়া যাবে। শিফনের উপর আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে একটু কটন আছে সাথে, এই দেখো জামাটা পুরো ঘেরালা ফ্রক, এটা হোয়াইটের উপরে হবে, তিনটে কালার হবে। এই যে ছাপাগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে ফুলের যে ছাপাগুলো করা আছে, এই কালারগুলোই শুধুমাত্র চেঞ্জ হবে। আর সাথে এই যে কোমরের বেল্ট, এখন কিন্তু ম্যাক্সিমাম জামায় এই কোমরের এই বেল্টগুলো একটু কম্পালসারি হয়ে গেছে ডিজাইনগুলো। আর সাথে চৌকা গলা, গলায় একটু লেসের কাজও করা আছে। তো এই হচ্ছে জামাটার সাইজ, একদম হালকার মধ্যে রয়েছে। আর যে তিনটে কালার সেটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা ব্লুর মধ্যে হবে, এই যে এই টাইপের তিনটে কালারই হবে। তো এই জামাগুলো কিন্তু আরও ছাপা পাওয়া যায়, আরও ছাপা পাওয়া যায়, অনেক ডিজাইন হয়। তো আমি তোমাদের সাথে এই ডিজাইনটাই তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের কাছে এই আমাদের এই কালেকশনগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা, এটি কিন্তু আরেকটি নতুনত্ব ডিজাইন। এই যে ফ্রকটি তোমরা দেখতে পাচ্ছ, এটা রয়েছে ডেনিয়াম বডি, হাতায় কিন্তু বেশ কুচি দেওয়া, আর সাথে যে রয়েছে কটন নিচের পোর্শনটা। তো চলো তোমাদের এই জামাটাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে হবে তোমার তিনটে কালার। এই যে দেখো জামাটা, যেমন তোমরা ক্যাটলগে দেখলে সেম টু সেম ডিজাইন, সিম্পলের মধ্যে পুরো স্ট্যান্ডার্ড। এই হাতায় কুচি, ডেনিয়াম বডি, সাথে একটা বাদ সাইড একটা ডিজাইন করা আছে, আর পুরো রয়েছে এতটা ওপেন, এটা কিন্তু ফ্রন্ট ওপেন রয়েছে যাতে পরাতে সুবিধা হয়। আর নিচে পোর্শনটা এই যে। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে কালারটা, শুধুমাত্র নিচের কালারটা চেঞ্জ হবে, এই যে ছাপাগুলো দেখছি ছাপাগুলো কালারটা শুধু চেঞ্জ হবে। এটা খুব একটা বোঝা যায় না, কিন্তু ছাপা চেঞ্জ আছে, প্রত্যেকটা ছাপাই চেঞ্জ আছে। কোনটা গ্রিন আছে, কোনটা অরেঞ্জ আছে, কোনটা পিঙ্ক আছে, এটাই শুধু চেঞ্জ হবে। বন্ধুরা, ডেনিয়ামের উপরে কিন্তু আরেকটা ডিজাইন দেখো, আগে যে ডিজাইনটা তার থেকে একটু আলাদা, একই কোম্পানির মাল। এই ডিজাইনটা নিচে পোর্শনটা বো আছে, হাতায় রয়েছে কুচি, গলায় রয়েছে কুচি। তো চলো তোমাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ফ্রকটা, নিচে পোর্শনে বো, আর এই যে ডিজাইন, উপরেরটা ডেনিয়াম কাপড়, ওয়াশ ওয়াশ জিন্স যেটা বলে, আর নিচে পোর্শন রয়েছে কটনের উপরে। তো এটার যে তিনটে কালার, এই তিনটে কালার কিন্তু বোঝা যায়। তো আমি তিনটে কালার তোমাদের, এটা রয়েছে যেমন পিঙ্ক কালার, এ একটা তোমার টিয়া কালার, আর সাথে রয়েছে ইয়েলো কালার। ওপরে বডিটা সব ডেনিয়ামের, নিচের পোর্শনের কালারটাই শুধু আলাদা। তো এই তিনটে colour, yellow colour, pink colour আর রয়েছে টিয়া কালার, তিনটে কালারই কিন্তু একদম হিট কালার, আর এতটাই সফট, পরে কিন্তু দারুণ মজা। দেখো কটনের ওপরে একদম পিওর কটন, জামাটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে একদম হালকা। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু ষোলো আঠেরো বিশ টু তিরিশ আর বত্রিশ চৌত্রিশ তিনটে সাইজেই হবে। এই হচ্ছে পিওর কটন জামা। এই যেটা তোমরা ক্যাটলগে দেখছো, ক্যাটলগে কিন্তু হিট কালারটা রয়েছে পিঙ্ক কালার। আমি তোমাদের অফ কালার দেখাচ্ছি, তাতেই দেখো কত সুন্দর। নিচে পোর্শনে রয়েছে এরকম পাড় দেওয়া, আর এখানে রয়েছে পুরো একটা ছাপা, গোলাপ গোলাপ ছাপা। আর মিডিল পোর্শন যেটা কোমরে রয়েছে একটা বো টাইপসের বেল্ট, হাতা রয়েছে ঠিক এই প্যাটার্ন, গলায় কুচি দেওয়া। তো এই তিনটে কালার হবে। তো চলো তোমাদের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। Sea green colour, pink colour আর রয়েছে ইয়েলো কালার। এই এক দুই তিন, এই তিনটে কালারই কিন্তু হবে। আর এটা সাইজ ষোলো আঠেরো বিশ তিরিশ আর বত্রিশ চৌত্রিশ, তিনটে সাইজেই কিন্তু পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই লাস্ট যে কালেকশানটা, এটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করব। আর তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমরা যা যা ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে আসবে। তো চলো আজকের যে শেষ কালেকশানটা তোমাদের সাথে শেয়ার করছি, এটি একটি অ্যালবাম, কোনো ফটো অ্যালবাম নয়, এটা রয়েছে একটা ড্রেসের ভিতরে। তো এই দেখো অ্যালবামের মধ্যে যা বেরোচ্ছে, একদম বেবিদের জন্য ছোট্ট ডাংরি। আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটে কালার, তবে এই যে যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ভ্যারিয়েশন হয় কালারে, আর সাথে ডিজাইনও কিন্তু প্রচুর হয়। ডিজাইন বলতে প্যাটার্ন এটা একই থাকবে, একটা ছোট্ট ডাংরি এটা বা গ্যালিস যে যেটা বলো, এটা বাড়ানো কমানো যায় বেল্ট, আর এর এরকম এমব্রয়ডারি কাজ করা থাকে। আর এটা রয়েছে কিন্তু সম্পূর্ণ কটন কাপড়ের উপরে, আর গেঞ্জিটাও রয়েছে একদম সিল্কার কাপড়ের মাধ্যমে, যা কিনা বাচ্চাদের জন্য একদম কমফোর্টেবল ড্রেস। তো এগুলো কালার প্রচুর হয়, তার জন্য এখানে তিনটে কালার তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে কালার বলে আর লাভ নেই, কেননা প্রচুর কালার পাওয়া যায়। তো এই হলো আজকে আমাদের ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি আমাদের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে আরও অন্যান্য মানুষরাও এই ভিডিওটি দেখতে পারে, তারাও তাদের পছন্দ মতন কালেকশান জন্য সংগ্রহ করতে পারে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম। টাটা।